হচ্ছে আন্টি ঘর বানিয়ে রেখেছে ওদের জন্য, ওদের সুন্দর সুন্দর ঘর। আর এই যে পুচকি পুচকা পুচকা, আর এই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওদের আমি অনেক দিন ধরে বিস্কুট দিই। হ্যাঁ, আমি তাই দেখছি ওরা তো তিন চারজন ছিল ভাই বোন ছোটরা, পুচকেগুলো, ওই পুচকেগুলো তিন চারটে ছিল, এখন দেখি একটা আছে। ও এ মা, এ বাবা, ও হ্যাঁ হ্যাঁ, কোনো তারপরে গাড়ি এসে মেরে দিয়েছে। ইস, ও চিমটে চিমটে। ওই ঠিক আছে, হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ও ভুলি, ও খেলছিল মার ইয়ে, ওর পাটা প্রচণ্ডই এফেক্টেড। হুম, হয়ে গেছে। ও হ্যাঁ, দাদা দেখলাম উঁকি মারছে কিন্তু বেরোলো না, গম্ভীরই মনে হলো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি ওরা অনেকে থাকে। হ্যাঁ, মাঝে মধ্যে বিস্কুট দিই। ও হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ ডাকলে বুঝে যায়। আমাদেরগুলো যার নাম ধরে ডাকবো সেই আসবে। বারান্দা খোলা থাকে, সবসময় এসে শোয় খায়। ও হ্যাঁ, দেখলাম চেঁচালো মনে হলো। হ্যাঁ যাও, হয়ে গেছে খাওয়া, চলে যাও। ভালোই হয়েছে ঘরটা। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা। খেলছে।